ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান, যা করতেছে ভাই। আমার এখন যদি নাকি আমি করতে যাই এক এক করে, যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই, এত প্রেশার নিতে পারবো না, দরকার নাই।
লাইভে অলরেডি 200 হয়ে গেছে। 900, that's good. আমার কোনো কথা তাদের কাছে চাওয়া থাকলে তারা সেই চাওয়াটা পূরণ করেন, আমার সেই বিশ্বাস তাদের প্রতি আমার আছে। তো সেই জায়গা থেকে।
সেও তো এখন অনেক পক্ষ নিয়ে আমাকে এখন শুধু আমাকে ব্লেম করছে, তাই না? কেউ কেউ হয়তো বা প্রশ্ন করে যে তাদের মায়ের আবেগ থেকে তারা কিভাবে প্রশ্নটা করে আমি জানি না। আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম, তো তার সাথে তার রিলেটেড কাজগুলো তো সেমই হবে।
রাইট। হুম হুম।
এবার বড় একটি কাজ করে ফেললেন অপু বিশ্বাস। লাইভে যুক্ত হলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াসের সাথে, বিচার দিলেন বুবলির নামে। অপুর কথা শুনে ইলিয়াস বললেন, ম্যাডামের তো বিয়েই হয়নি, তার তো স্বামীই নেই। এইসব বিষয় নিয়ে আলোচনা করে আমি আর নিজের প্রতি চাপ বাড়াতে পারবো না।
আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা বিলং করি এদেরকে নিয়ে বরাবরই সবসময় আলোচনা এবং মানে আছে না যে দুটোই থাকে আসলে, খুব ফ্যান্টাসি কাজ করে দর্শকদের মধ্যে। অ্যাট the same time কখনো আমাকে কেউ অ্যাক্ট করতে দেখবে না এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল কোনো ব্যাপারে, রিয়্যাক্ট করতে দেখে, রিয়্যাক্ট যেটা কিনা কেউ ক্রিয়া কোনো কিছু ঘটালে আমার প্রতিক্রিয়াটা হয়।
রিয়েল লাইফে। আচ্ছা। প্রতিক্রিয়া ডেফিনেটলি, এটা তো সায়েন্স।
তো অনেক সময় হয়তো বা আমি অনেক কিছু ওভারলুক করে যাই, অ্যাভয়েড করে যাই, এড়িয়ে যাই, কিন্তু সেখান থেকে কোথার থেকে সূত্রপাত এটা একটু সবাই যদি খেয়াল করে, আমি কিন্তু কখনোই কাউকে অসম্মান করে, কখনো কাউকে ডিসরেসপেক্ট করে কোনো কিছু কথা বলা বা কোনো স্ট্যাটাস দেওয়া কখনো কিন্তু আগে করি না। এবং আমাকে কেউ সচরাচর, এটা অনেকে হয়তো ভুল বোঝে যে আপুকে আমরা কখনো টেলিভিশনে খুব একটা প্রোগ্রামে পাই না, ওনার কোনো আচ্ছা এখন হয়তো বা ঈদ রিলেটেড প্রোগ্রাম খুব স্পেশাল সময় মুভি রিলিজ হয়েছে, বাট তার বাইরে আমি আমার শুটিং, আমার ফ্যামিলি ছাড়া খুব একটা আমাকে কোথাও দেখে না।
হুম হুম হুম। আর সামনে দুটো মুভি।
কারণ আমি ছোটবেলা থেকে একটু এমন, মানে যে একটু নিজের মতো থাকা এবং নিজের, হ্যাঁ একটু ইন্ট্রোভার্ট এবং নিজের ফ্যামিলির সাথে থাকা, একটু ঘরকুনো।
হুম হুম হুম। ইন্ট্রোভার্ট।
তো সেই জায়গা থেকে হয়তো সবাই ভাবে যে হয়তো ওভাবে ওভারলুক বা অ্যাভয়েড করছে, আসলে তা না। এবং আমার যখন সবার সাথে, আমার কলিগদের সাথে দেখা হচ্ছে, খুব সুন্দর কিন্তু সম্পর্ক, কারোর সাথে আমার কোনো ব্যক্তি সেই আক্রোশের জায়গাটা নেই।
আচ্ছা।
কিন্তু তারপরেও আমি যখন দেখি কেউ হয়তো বা কোনো একটা পারপাস সার্ভিং এর জন্য কেউ কোনো একটা স্ট্যাটাস দিয়ে বসলো বা কোনো কিছু, তখন অনেকবার যখন রিপিটেডলি করতে থাকে বা আমাকে নিয়ে বা আমার নামটা মেনশন করে কোনো প্রোগ্রামে ইঙ্গিতপূর্ণ কোনো কিছু বলছে, তখন হয়তো বা আমার সেই রিয়াকশনটা আসে। তোমাকে যে কেউ বলেই যাবে, বাট তুমি চুপ থাকবা, হ্যাঁ তুমি কিছু বলবা না এবং তুমি এটা জাস্ট এটা টলারেট করবা, যারা বলার এদেরকে এস্টাবলিশ করেই দিচ্ছি আমরা, এরা বলবেই, বাট তুমি ওভারলুক করে যাও। This is not the solution actually, কারণ we all are human being.
হুম
আমাদের কিন্তু সমস্ত এক্সপ্রেশন ইমপ্রেশন আছে, দিন শেষে আমরা মানুষ।
ট্রু, অবশ্যই
একটা মিথ্যা, একটা গুজব, একটা বাজে স্ক্যান্ডাল, একটা বাজে কোনো কিছু যখন কোনো পক্ষ বা কাউ মানে আছে না কেউ কেউ বা কাউরা যারাই হোক আসলে এটা যখন বারবার এস্টাবলিশ করতে চাইবে, তখন বলে না একটা মিথ্যা অনেকবার শুনলে সত্য মনে হয়।
সত্যের মতো মনে হয়।
তো you have all the rights to clear yourself যে আমি আসলে এই ব্যাপারটা এরকম না, বা হ্যাঁ আমি হয়তোবা একবার হলো দুবার হলো, আমি তো প্রত্যেকবার আমি রিয়াক্ট করবো না। বাট যখন এটা এক্সট্রিম লেভেলে যাবে, যখন এটা কেউ টেকেন ফর গ্রান্টেড নিবে, তখন হবে কি সেটা জিনিসটাতে তাহলে আমাদের এডুকেশন আমাদেরকে কি শেখাচ্ছে যে তোমরা যে কোনো অন্যায় সহ্য করে যাও। তো এটাও আসলে আমি সাপোর্ট করি না। আমার কাছে মনে হয় দিন শেষে আমাদের সবারই রাইট আছে নিজেদেরকে ক্লিয়ার করার, আর সেটা কে কিভাবে ক্লিয়ার করবে এবং সেটা ভাষাগত জায়গাটা থেকে কেমন হবে, কতটা সুন্দর হবে, বাচন ভঙ্গি, শব্দ চয়ন, সেটা খুব ইম্পর্টেন্ট।
কিন্তু আমরা
কারণ আমরা যেহেতু আমাদেরকে শিল্পী বলি বা আমাদের দর্শকরা যেহেতু আমাদেরকে খুব শৈল্পিকভাবে দেখতে চায়, অনেক বেশি ফলো করে, সেখানে আমাদের ভাষাগত জায়গা, আমাদের আচরণ, আমাদের কথাবার্তা, লাইফস্টাইল এবং আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু খুব ম্যাটার করে আসলে।
অনেক বেশি ফলো করে। হুম হুম লাইফস্টাইল,
আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম, তো তার সাথে তার রিলেটেড কাজগুলো তো সেমই হবে।
রাইট। হুম হুম
সেখানে ডেফিনেটলি সে অনেক বড় একটা অংশ আমাদের জীবনে, আমার আর শেহজাদের। তো সেখান থেকে প্রথমত আমার আর শেহজাদের এই পার্টটা, আমাদের জার্নিটা সম্পূর্ণ আলাদা। হয়তো আমাদের প্রকাশটা অনেকের কাছে মনে হতে পারে, যেটা সম্পূর্ণরূপেই আমি আর শেহজাদ বা আমার জায়গা থেকে আমি তাকে সম্মান করি বলেই, তার সম্মানকে, তার সিদ্ধান্তকে সম্মান করেই কিন্তু ওভাবে আনা।
হুম হুম
আমি তো সেই মেয়েটা, সেই ওয়াইফটা কখনোই হতে চাইনি যে আমি একা সবকিছু করব।
আচ্ছা।
আমি সেই ওয়াইফ, সেই মেয়ে, সেই মানে মাটাই হতে চেয়েছি যেখানে আমার সন্তানের বাবারও সিদ্ধান্ত থাকবে, যেখানে আমার হাজবেন্ডেরও সিদ্ধান্ত থাকবে।
হুম হুম
আমি একা কোনো একটা গদ বাঁধা, কোনো একটা মানে আছে না আমরা বলি বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া, মানে নিজের সিদ্ধান্তে সব করব, সেটা আমি হতে চাইনি কখনো। সো আমার শেহজাদকে 2 বছর বা 2.5 বছর বা 3 বছর পরে আনার সিদ্ধান্তটা ডেফিনেটলি আমাদের তার বাবার জায়গাটা থেকে সে অবশ্যই চেয়েছে যে উনি সহ একসাথে আমরা বলবো।
তার বাবার ডিসিশন ছিল।
কেউ কেউ হয়তো বা প্রশ্ন করে যে তাদের মায়ের আবেগ থেকে তারা কিভাবে প্রশ্নটা করে আমি জানি না, যে এতদিন কি আবেগ কি হঠাৎ করে আসলো কিনা।
হুম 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 হুম
তুমি তো পরিমণির কথাই মিন করেছো, আমি যদি একদম স্ট্রেট যাই, এটা তো পরিই মিন করেছে।
পরীর সাথে কিন্তু আমার কোনো ব্যক্তি কোনো ঝামেলা নাই, ও কার হয়ে জিনিসগুলো জিজ্ঞেস করছে, হ্যাঁ ও মানে কারণ ওর সাথে আমার ব্যক্তি কোনো প্রবলেম নাই, তো ও মানে কার রেফারেন্স নিয়ে কথাগুলো বলছে। আমি একটা জিনিস বলি, ও কি কাউকে খুশি করার জন্য বা কারো উদ্দেশ্যে কি এসব বলছে? আমার মনে হয় নিশ্চয়ই না। ওর সাথে আমার ছেলের বার্থডেতেও কিন্তু একটা মানে ও যে ধরনের, হ্যাঁ কি যেন একটা আচ্ছা কিভাবে কি, তো একটা সিম্পল ব্যাপার ছিল।
অডিও ভিজুয়াল একটা রিলিজ হওয়ার পরে,
আমি নিশ্চয়ই 2 বছর 3 বছর আমি যখন আমার সন্তানকে সামনে আনতে পারিনি, তাহলে আমি কিভাবে এই বিষয়গুলো আগে আমি প্রকাশ করব? সেও তো এখন অনেক পক্ষ নিয়ে আমাকে এখন শুধু আমাকে ব্লেম করছে, তাই না? তাহলে সেম ঘটনা এখানে হচ্ছে। এবং আমি ওই ঘটনাতে আসি যে যেখানে হয়তো বা তুমি যে জিনিসগুলো বলছো সেটা খুব ভালো হচ্ছে যে ক্লিয়ার হচ্ছে অনেক কিছু।
রাইট, আমি ক্লিয়ার করার জন্যই কিন্তু বলেছি।
এক্স্যাক্টলি, যখন উনি ওই জিনিসগুলো সামনে এনেছিল বা আমি যখন বলে না যে আমি হয়তো তখন কোনো কথা বলেছি, আমি কেন বলেছি, যখন আমাকে জড়ানো হয়েছিল ওই বিষয়টাতে, যখন উনি এসেছিল তখন উনি বলছিলেন যে ওনার এই জার্নিটাতেও যে উনি, কারণ উনি যখন আড়ালে চলে যায় তখন আমি বুবলি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আসিনি, তখন কিন্তু ওনার ওই ইন্টারভিউতে যখন আমার নামটা আনা হলো, আমাকে নানানভাবে হয়তো বা এটার সাথে ইনভলভ করানো হচ্ছিল ওই পার্টিকুলার সময়তে, তখন তো আমি মানে উনি যখন আড়ালে চলে গেল বা ওনার সাথে যখন উনি বলছিলেন যে 1 বছর শাকিব খানের সাথে ওনার যোগাযোগ নেই বা কমিউনিকেশন নেই, তখন তো আমি এক্সিস্টই করি না তাদের লাইফে, তখন তো আমি ছিলামই না।
হুম হুম হুম। আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করব?
তখন আমি আমার জায়গা থেকে আমি বলেছি যে আসলে কেন আমাকে এগুলোতে ইনভলভ করা হচ্ছে। উনি বলছিলেন যে ওনার কোন কোন সিনেমা, কোন সিনেমাতে কোথায় কাকে, দেখো আজকে শাবনূর আপুর অনেক সিনেমা কিন্তু অন্যান্য অনেক আমাদের গুণী শিল্পীরা করেছেন, নায়িকারা করেছে, এই ধরনের অনেকের সিনেমা অনেকে করছে।
রাইট, ট্রু। হুম,
তো উনি যখন কটাক্ষ করে এগুলো মানে একটু অন্যভাবে বলছিল যে আচ্ছা আমি তো আমার মানে সেই জায়গা থেকে ও এটা বুবলি এই সিনেমাগুলো করেছে, বাট কার সিনেমা কে কখন করেছে সেটা তো না, বর্তমান ভবিষ্যৎ কি হবে সেটা আমরা কেউ জানি না। এবং আমরা যখন একসাথেও আমরা অনেক কিছু শেয়ার করছি, আমি কিন্তু তোমাকে শুরুতেই বলেছি যে আমাদের দাম্পত্য জীবনে শুধু আমাদের না, আমাদের সবার জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে আমরা যাই, হ্যাঁ, কিন্তু ওটাকে কেউ ক্যাশ করে, ওটাকে কেউ যে কোনো একটা কিছু, একটা অভিমানের কোনো কিছু হলে যে ওটাকে একটা কেউ নিউজ করে ফেলবে তার পছন্দ মতো কোনো সাংবাদিক দিয়ে, এটা লেখাবে, এটা বলাবে, সেটা খুব দুঃখজনক।
অবশ্যই।
এবং আমার কাছে মনে হয় যে আসলে শাকিব খানের জায়গা থেকেও উনি ওনার হয়তো বা অনেক কিছু মুড সুইং করে, অনেক ফ্ল্যাকচুয়েট হয়, হ্যাঁ, সেটা আমি ওনাকে বরাবরই বলি যে উনি যদি ওয়ান টু ওয়ান কখনো কথা বলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় কিন্তু মানুষ।
আচ্ছা। হুম হুম হুম।